Hello dear viewers, welcome to my recorded video. সবাইকে অভিনন্দন জানাচ্ছি। পরে দেখাচ্ছি যে জুতাটা, সেটাও কিন্তু সুন্দর আছে। দেখেন, এটা অনেক চমৎকার একটা শুজ দেখতেই পাচ্ছেন। এটা দেখানোর কারণ হচ্ছে এটা এক জোড়া, ওয়ান পেয়ার। আমি 43 পরেছি। এভাবে জিন্সের সাথেও যাবে, আবার ফর্মালেও যাবে, এমনই জুতো আছে। যেমন এটা অ্যাডিমারোসি ভেড়া পেলে ব্র্যান্ড ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে 26 মানে 42। চমৎকার শুজ এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা এক জোড়া পাবেন। দামি ডিসকাউন্ট আজকে গ্র্যাব করুন, আজকে এইটার উপর ডিসকাউন্ট নিন, সমস্যা নেই, আপনার ডিসকাউন্ট আপনি জেনে নিন, এখনই মেসেজ দিন। আর 25.5 মানে 25.5 মিনস হচ্ছে 41, 41-এর এই জুতাটাও এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ রিয়েলি দারুণ, এটাও আপনি চাইলে গ্র্যাব করতে পারেন। এটা একটা দেখতে পাচ্ছি আমার হাতে আসলো, এটা 25.5 মানে এটাও সরি 26 মানে 42, 42 পাচ্ছেন একজন। সোল কোয়ালিটি অনেক অনেক ভালো। এইটার মধ্যে আরেকটা জুতো দেখেন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চমৎকার। এটার সাইজ দেখতে পাচ্ছি আমি 26 মানে 42, এটা হচ্ছে 42 এই জুতাটা। এগুলো এক জোড়া বলে অ্যাডিমের রসি ভেড়া পেলে অরিজিনালি মানে ইটালি জার্মানি জুতা, এটা আপনি নিতে পারেন। এইগুলো আছে 2-3 জোড়া আছে, সাইজ আছে মোটামুটি। আসেন এসে পায়ে দেন, চমৎকার পেনি শুজ এক্সপোর্টের, এটা আপনারা পেয়ে যাবেন। এইটার পরে আবার এটা কত সাইজ আছে দেখে নিচ্ছি এখনই, 40 40 40, ও চামড়া সোলের মধ্যে, নাইস। তো এই ভিডিও দেখে আপনার কিছু অর্জন হবে, যাদের প্রয়োজন আছে সাইজ ম্যাচ করলে ভালো একটা ডিসকাউন্ট আপনি এখান থেকে পেতে পারেন। So grab your offer and discounted price today and please take a snap and send to inbox WhatsApp today, not should not be late. অনেক ভালো অ্যাডমিট ওসি ভেরিয়াপেল the international, এটা হচ্ছে একটা জিনিস। আর এটা হচ্ছে 40 and 43, 40 and 43, right? এটা 40 and 43, ওকে। আর এটা হচ্ছে এক জোড়া দেখতে পাচ্ছেন, দারুণ এক্সপোর্ট, 40-এ পায়ে লাগবে, 39 টাকা, 40-এ পায়ে পারফেক্ট হবে। এটা দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা জুতো আমার হাতে আসছে, এটাও চমৎকার, অ্যাডিমের রস ভেরা পেলে, এটা হচ্ছে 26 মানে 42। এটা কালারটা কেমন সুন্দর আছে, এটা দেখেন প্যান্টের সাথে ম্যাচ করবে, প্যান্টের সাথে খুব ম্যাচ করবে, এটা দারুণ জুতাটা, এটা আপনারা নিতে পারেন, লাইট ওয়েট হবে। আর এটা পাবেন আপনি হচ্ছে কয়েক জোড়া, 43, 44 and 45। তো কেমন লাগলো আজকের এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য? Manager travels copy, fantastic, durable and international famous কালেকশনগুলো আমাকে একটু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, জানাবেন। আর দামের ইয়েটা অফারটা গ্র্যাব করার জন্য এখনই মেসেজ করতে পারেন। এছাড়া আমার এখানে প্রচুর প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন নানান রকম চেলসি বুট আছে, চারপাশ জুড়ে শুধু শুজ আর শুজ, ভালোবাসার প্রোডাক্ট, ব্যাগ সব কিছু এক জায়গায়। Thank you very much. Message করুন এখনই এবং জেনে নিন আপনার অফারটা। বাই।